হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে K eight wireless microphone. তো এই K eight wireless microphone টা আজকে আমি এক সপ্তাহ যাবত ইউজ করছি। তো আপনাদেরকে আমি এখন শেয়ার করব যে এই K eight wireless microphone টার সাউন্ড কোয়ালিটি কিরকম আর এটার বিল্ড কোয়ালিটি কিরকম। তো চলুন দেরি না করে আমরা আনবক্সিং করে ফেলি। তো এটা খোল খুললেই দেখতে পারবেন যে একটা মাউস, একটা টাইপ সি রিসিভার এবং এর সাথে আরো একটা আছে আইফোনের ওটিজি, কারণ এটা আমি আইফোনে ইউজ করব। তো বক্সের সাইডে দেখতে পারবেন আপনারা আর একটা বক্স, এটা খুললে দেখতে পারবেন যে এখানে একটা কেবল আছে চার্জ দেওয়ার জন্য, টাইপ সি কেবল। তো এটা হচ্ছে মাউস, মাউসের একটু সাইডে আছে এখানে টাইপ সি কেবল, যেটা চার্জ করার জন্য। আর রিসিভারে কোনো চার্জ দেওয়া লাগে না, রিসিভার মোবাইলে ঢোকালে এটা চার্জ হয় এবং একসাথে চলে। তো এটার বিল কোয়ালিটির কথা বলতে গেলে এটা পুরোটাই প্লাস্টিকের সরাসরি, আর এটার বর্তমান যে বাজেট, তো এটা বাজেটের মধ্যে প্লাস্টিক হওয়াটাই স্বাভাবিক। এটা আপনারা এখন বাজারে পাবেন মাত্র পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে। তো এটা প্লাস্টিক হওয়ার কারণে আপনারা একটু সাবধানে ইউজ করবেন, কারণ এটা যদি হাত থেকে পড়ে যায় তাহলে এটা খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে রিসিভার। তো যেহেতু আমি আইফোনে ইউজ করবো, এই যে আইফোনের ওটিজি বক্সের মধ্যে দেওয়াই ছিল, তো আমি আইফোনের ওটিজিটা রিসিভারের সাথে অ্যাডজাস্ট করে নিলাম। তো এটা মোবাইলে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন যে রিসিভারে একটা লাল লাইট জ্বলে। তারপর যে মাউস আছে, এই যে মাউসের যে তুলাটা, এটা আপনারা মানে খুলেও আর কি ব্যবহার করতে পারবেন। তো এখানে চাপ দিয়ে একটু ধরে থাকলেই মাউসটা চালু হয়ে যায়, আর দেখতে পারবেন এখানে একটা সবুজ বাতি জ্বলে। তো এটা আমাদের এখন সেট আপ করা শেষ। এখন আপনাদেরকে আমি শোনাবো যে আসলে এটা সাউন্ড কোয়ালিটিটা কিরকম। তো এখন যে আমার সাউন্ড কোয়ালিটিটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে K eight wireless মাইক্রোফোনের সাউন্ড। তো আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন যে এটার সাউন্ড কোয়ালিটিটা আসলে কিরকম। আমি একটু দূরে যেয়ে আপনাদেরকে এটার সাউন্ড কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করছি। তো এখন আমি দেখতে পাচ্ছেন যে মোবাইল থেকে অনেক দূরে আছি, আর সাইডে একটা বাড়ি উড়াইতেছে এই জায়গায়। তো এখানে অনেক নয়েজ আছে, কিন্তু আশেপাশে একটু নয়েজ তো আছেই। তারপরও আপনারা হয়তো দেখতে পারছেন, শুনতে পাচ্ছেন যে আসলে সাউন্ড কোয়ালিটিটা কীরকম শোনা যাচ্ছে। যারা নতুন নতুন ভিডিও করেন টিকটকে, ইউটিউবে, ফেসবুকে যারা ভিডিও করেন তাদের জন্য এই K eight wireless মাইক্রোফোনটা নেওয়া অবশ্যই আমার মনে হয় ভালো হবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর আপনারা যদি কেউ K eight wireless মাইক্রোফোনটা কিনতে চান, তাহলে এই সম্পর্কে কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে যদি ফেসবুক থেকে দেখেন তাহলে প্রোফাইলটাকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন।